Hello students, once again welcome back to your one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব তোমরা সদ্য মাত্র মানে সবে মাত্র যারা মানে ফিফথ সেমিস্টারে এক্সাম দিলে, ঠিক আছে, এবং সিক্স সেমিস্টারে যারা উঠেছো, প্রোগ্রাম কোর্সে তোমরা যারা রয়েছো, ঠিক আছে, তোমাদের আজকে জিই ইংলিশের সিলেবাস কিন্তু নিয়ে আলোচনা করবো আজকের ভিডিওতে বিস্তারিতভাবে। কি কি পড়তে হবে, কোন ইউনিট থেকে কতগুলো কোয়েশ্চেন করা হবে, কোনটা কত মার্কসের, সমস্ত কিছু মাইনিউট ডিটেলস নিয়ে কিন্তু আলোচনা করবো আজকের ভিডিওতে। সুতরাং ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখবে, স্কিপ না করে, ঠিক আছে? চলো শুরু করা যাক আজকের ক্লাসটি। তোমাদের এর আগে সিলেকশন ফ্রম ইন্ডিয়ান লিটারেচার ছিল তোমাদের, ঠিক আছে, ইন্ডিয়ান লিটারেচার পড়েছো। এবার সিলেকশন ফ্রম ইউরোপিয়ান লিটারেচার সম্পর্কে তোমাদের কিন্তু পড়তে হবে, ঠিক আছে, ইউরোপিয়ান লিটারেচার, ব্রিটিশ লিটারেচারের আন্ডারে, ঠিক আছে। তো দেখো তোমাদের কি কি পড়তে হবে। তোমাদের এই যে সিলেবাসটা রয়েছে তিনটে ইউনিটে কিন্তু তোমাদের ডিভাইড করা হয়েছে এই সিলেবাসটাকে। ফার্স্ট ইউনিটে তোমাদের পড়তে হবে উইলিয়াম উইলিয়াম শেক্সপিয়ারের লেখা যে মানে যে সমস্ত সনেটস গুলো তিনি লিখেছিলেন তার মধ্যে থেকে চারটা সনেট কিন্তু তোমাদেরকে দেওয়া হয়েছে, শুধুমাত্র চারটা sonnet, sonnet number eighteen, sonnet number sixty four, sonnet number sixty five এবং সনেট নাম্বার সেভেন্টি থ্রি। দেখো সনেট নাম্বার সিক্সটি ফাইভ যদি বুঝতে চাও তোমাকে সনেট নাম্বার সিক্সটি ফোর তোমাদের বুঝতেই লাগবে, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব ইন্টারেস্টিং সনেটস গুলো। এই চারটা সনেটস কিন্তু তোমাদের কিন্তু রয়েছে এবার সিলেবাসে। উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের লেখা ড্যাফোডিলস এটা রয়েছে তোমাদের, এবং লুসি পোয়েমস তোমাদের রয়েছে, এবং ডাব্লিউ এইচ অডেনের লেখা the unknown citizen এবং অটম সং, ঠিক আছে। এই কয়েকটা টপিক কিন্তু তোমাদের রয়েছে। এই তিনটে রাইটারের কিন্তু যে রাইটিংস গুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাদের পড়তে হবে, ঠিক আছে। এবার তোমাদের এই ইউনিট থেকে মার্কস ডিস্ট্রিবিউশন যেটা আছে, তোমাদের কত মার্কসের আসবে সেটা একটু বলে দেই। দেখো বলেছে two questions to be answer from three question, three মানে তিনটা কোয়েশ্চেন করা হবে, ঠিক আছে, অল্টারনেটিভ ভাবে তিনটা কোয়েশ্চেন করা হবে, প্রত্যেকটা টেক্সটের মধ্যে থেকে কোয়েশ্চেন করা হবে, ঠিক আছে। তোমাদের তিনটা কোয়েশ্চেন করা হবে, অল্টারনেটিভ হবে, অর অর দিয়ে করা থাকবে, ঠিক আছে, চাপ নেওয়ার দরকার নেই। তো তিনটে কোয়েশ্চেনের যে মধ্যে থেকে তোমাদের শুধুমাত্র অ্যান্সার করতে হবে হচ্ছে দুটো কোয়েশ্চেনের, ঠিক আছে, এবং ইচ কোয়েশ্চেনের যে মার্কস থাকবে সেটা হচ্ছে টেন মার্কস করে থাকবে, তার মানে এখানে টোয়েন্টি মার্কস তোমাদের ইউনিট নাম্বার ওয়ানে আছে, ঠিক আছে। চলো ইউনিট নাম্বার টু তে কি আছে দেখো একটু, ভার্জিনিয়া উলফ, ঠিক আছে, ভি উলফ মানে এখানে ভার্জিনিয়া উলফ, ঠিক আছে, ভার্জিনিয়া উলফের the Duchess and the Jeweller, ঠিক আছে, এটা তোমাদের পড়তে হবে। নেক্সট আছে জর্জ অরওয়েলের লেখা শুটিং অ্যান এলিফ্যান্ট। দেন তিন নম্বরে যেটা আছে এইচ জি ওয়েলস এর লেখা the magic shop. Number four যেটা রয়েছে এইচ মুনরোর লেখা ওপেন উইন্ডো। এই যে চারটা টেক্সট রয়েছে, এই চারটা টেক্সটের মধ্যে থেকে শুধুমাত্র তোমাদের দুটো কোয়েশ্চেনের অ্যান্সার এখানে করতে হবে, ঠিক আছে? চারটা কোয়েশ্চেন কিন্তু তোমাদের আসবে পরীক্ষা, চারটা কোয়েশ্চেন আসবে, অর অর দিয়ে থাকবে, ঠিক আছে? চাপ চাপের দরকার নেই, মানে চাপ নেবে না, অর করে থাকবে সমস্ত কোয়েশ্চেন। চারটা কোয়েশ্চেন তোমাদের দেওয়া হবে এবং চারটার মধ্যে থেকে শুধুমাত্র তোমাদের দুটো কোয়েশ্চেনের অ্যান্সার কিন্তু তোমাদের করতে হবে। এখান থেকেও টোয়েন্টি মার্কস তোমাদের রয়েছে। এবার আসি unit number three. Unit number three শেক্সপিয়ারের ভীষণ ইম্পর্টেন্ট দুটো টেক্সট রয়েছে, একটা হচ্ছে ম্যাকবেথ এবং একটা হচ্ছে টুয়েলভ নাইট, ঠিক আছে? টুয়েলভ নাইট এবং হচ্ছে ম্যাকবেথ, এই দুটো টেক্সট তোমাদের দেওয়া হয়েছে। এবার এখান থেকে যেটা আসবে সেটা হচ্ছে, এখান থেকে আসবে তোমাদের বলছে two short questions to be answered, ঠিক আছে? ফ্রম সিক্স কোয়েশ্চেন্স, ছটা কোয়েশ্চেন করা থাকবে, ঠিক আছে? শুধুমাত্র ইউনিট নাম্বার থ্রি থেকে না, কিন্তু ইউনিট নাম্বার থ্রি এবং ইউনিট নাম্বার ওয়ান এই দুটো ইউনিট থেকে মিলিয়ে কিন্তু ছটা কোয়েশ্চেন আসবে, শর্ট কোয়েশ্চেন ছটা, পাঁচ মার্কসের, ঠিক আছে? থার্টি মার্কস কিন্তু এখানে থাকছে তোমাদের। এই যে তিন নাম্বার ইউনিট এবং এক নাম্বার ইউনিট, এই তিনটা, এই দুটো ইউনিট মিলিয়ে তোমাদের কিন্তু টোটাল যেটা কোয়েশ্চেন করা থাকবে সেটা হচ্ছে ছটা কোয়েশ্চেন, এবং শুধুমাত্র এখানের মধ্যে থেকে দুটো কোয়েশ্চেনের অ্যান্সার করতে হবে। এখানে কি বলেছে দেখো, two question, two short questions to be answered from six questions asked serially and covering all the writers from unit number one এবং unit number three combined। বলছে ইউনিট নাম্বার ওয়ান এবং ইউনিট নাম্বার থ্রি এই দুটো ইউনিটের যতগুলো টেক্সট রাইটার আছে প্রত্যেকটা রাইটারের কিন্তু যে টেক্সটগুলো রয়েছে সমস্ত টেক্সটের থেকে কিন্তু একটা একটা করে কোয়েশ্চেন আসবে, এবং টোটাল কোয়েশ্চেন আসবে হচ্ছে ছটা, এবং ছটার মধ্যে থেকে, সরি এখানে একটু নাম্বার ডিভিশনটা ভুল হয়ে গেছে, ছটার মধ্যে থেকে শুধুমাত্র তোমাদের দুটো কোয়েশ্চেনের অ্যান্সার করতে হবে। Two into five is equals to ten, দশ মার্কস কিন্তু এখানে থাকবে। টোটাল তাহলে কত থাকছে? এখান থেকে দশ, এখান থেকে কুড়ি, কত হলো তিরিশ, আর এখান থেকে হচ্ছে কুড়ি, টোটাল হচ্ছে ফিফটি মার্কসের তোমাদের কোয়েশ্চেন্স কিন্তু তোমাদের থাকবে, ঠিক আছে? এই ছিল তোমাদের নাম্বার ডিভিশন, ঠিক আছে? আমি বলে দিলাম কোনটা কত মার্কসের কি নাম্বার থাকবে, নাম্বার ডিভিশন বলে দিলাম, ঠিক আছে? এখানে একটু চেক করে নিতে পারো, ঠিক আছে? চলো, এই ছিল তোমাদের আজকের ভিডিওটা, এবং নেক্সট আমি ভিডিওস থেকে মানে নেক্সট আমি ক্লাসগুলোর মধ্যে আমি চেষ্টা করবো যে এই সিলেবাসটাকে কভার করে কিছু ভিডিওস তোমাদের জন্য বানানোর, এবং তোমাদের যাতে প্রত্যেকটা টপিক তোমরা যাতে বুঝতে পারো তার জন্য ভিডিওস কিন্তু আমি এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে নিয়ে আসবো। সুতরাং চ্যানেলটি চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটিকে হিট করতে ভুলো না, কারণ তোমরা যতদিন পর্যন্ত মানে এইবারেই তো লাস্ট সেমিস্টার তোমাদের, তো এই সেমিস্টারের সমস্ত নোটস পত্র থেকে শুরু করে সমস্ত ক্লাসেস কিন্তু কিন্তু এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে আসবে। সুতরাং হেল্পফুল একটা চ্যানেল হতে চলেছে। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.